রাজ্যের OBC তালিকা নিয়ে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ। হাইকোর্টের নির্দেশ আপাতত স্থগিত করে দিল Supreme Court. ফলে বাধা রইল না নিয়োগ এবং পড়ুয়া ভর্তিতে।
পশ্চিমবঙ্গ সরকারের তৈরি নতুন OBC তালিকায় স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের সেই নির্দেশ আপাতত স্থগিত করে দিল Supreme Court. কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করে সোমবার দেশের শীর্ষ আদালত মন্তব্য করে, এটা অবাক করার মতো বিষয়, high court কি করে স্থগিতাদেশ দিল? সংরক্ষণ প্রশাসনিক সিদ্ধান্তের এখতিয়ারের মধ্যে পড়ে। সংরক্ষণ সংক্রান্ত নির্দিষ্ট আইন রয়েছে। সংরক্ষণ চালু করতে হলে প্রশাসনের সিদ্ধান্তই যথেষ্ট। এর জন্য আইনসভার অনুমোদন বাধ্যতামূলক নয়। হাইকোর্টের যুক্তিতে আমরা বিস্মিত। রাজ্যের OBC তালিকায় স্থগিতাদেশ দেওয়ার সময় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মন্তব্য করেছিল, OBC তালিকা প্রকাশের আগে আইনসভায় এই সংক্রান্ত রিপোর্ট এবং বিল পেশ করা উচিত ছিল রাজ্যের। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই মন্তব্য করেন, হাইকোর্টের এই যুক্তির সঙ্গে তিনি সহমত নন। এরপরেই হাইকোর্টের দেওয়া স্থগিতাদেশ আপাতত স্থগিত করে দেয় Supreme Court. শীর্ষ আদালতের মন্তব্য, যে পদ্ধতিতে OBC তালিকা তৈরি হয়েছে সেই পদ্ধতি ভুল না ঠিক সে বিষয়ে high court সিদ্ধান্ত নেবে। সবাই চাইলে হাইকোর্টকে নির্দেশ দিতে পারি নির্দিষ্ট সময়ের মধ্যে বিষয়টির নিষ্পত্তি করতে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে অনুরোধ করব অন্য একটি বেঞ্চ গঠন করে এই মামলার শুনানি করতে। হাইকোর্টের স্থগিতাদেশের ফলে OBC সংরক্ষণের প্রক্রিয়া থমকে যায়, যার জেরে থমকে যায় নিয়োগ এবং পড়ুয়া ভর্তি। সুপ্রিম কোর্টের এদিনের নির্দেশের ফলে ছবিটা বদলে গেল।
হাইকোর্টের অর্ডার আজ স্টে হয়ে গেল। এর ফলে কি হবে এখন, যে নতুন এগারোই জুনে যতগুলো ক্যাটাগরি চলে এসছে সব ক্যাটাগরিগুলো তারা অ্যাপ্লাই করতে পারবে। চৌত্রিশ হাজারের যে সিলেকশন প্রসেসটা শুরু হয়েছে, যেটা এসএসসি থেকে আমরা ক্লিয়ার করেছি, সেখানেও এটা অ্যাপ্লাই করবে। অন্যান্য যত অ্যাপয়েন্টমেন্ট আছে সব অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এটা এখন ক্লিয়ার করবে।
গত বছর রাজ্য সরকারের তৈরি OBC তালিকা নিয়ে প্রথম রায় দেয় কলকাতা high court. দু হাজার দশ সাল থেকে দেওয়া সমস্ত OBC শংসাপত্র বাতিল করে দেয় আদালত। হাইকোর্টের নির্দেশ মেনে নতুন OBC তালিকা তৈরি করে রাজ্য সরকার। সম্প্রতি সেই তালিকায় স্থগিতাদেশ দেয় high court. মামলা পৌঁছয় সুপ্রিম কোর্টের দুয়ারে। হাইকোর্টের নির্দেশ আপাতত স্থগিত করে দিল দেশের শীর্ষ আদালত। News eighteen Bangla.
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক। সোমবার বোলপুরে পথে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দিলেন বাঙালি জাত্যাভিমানী শান।
ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। বলুন, বাংলাকে বঞ্চনা সব ভুলে যেতে পারেন, নিজের অস্মিতাকে ভুলবেন না।
বাংলা বললেই বাংলাদেশি সন্দেহ, বাংলার বাইরে বাঙালিদের হেনস্থা, রেহাই পাচ্ছে না শিশুও। এইসব অভিযোগে বেশ কয়েকদিন ধরে সরব তৃণমূল। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাষা আন্দোলন শুরু হলো,
সোমবার বীরভূমে পথে নামেন তৃণমূল নেত্রী। বোলপুরে মিছিল করেন, তারপর সুর চড়ালেন।
ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। বলুন, বাংলাকে বঞ্চনা, ঠিকানা কেড়ে নেওয়া চলবে না। শুনুন, আমি কোনো ভাষার বিরুদ্ধে নই। मैं कभी कोई हिंदी भाषी को बोला है कि आप बांग्ला छोड़ के चल जाओ, कि अगर बंगाली बोलने का नाते दिल्ली में अत्याचार हो, राजस्थान में अत्याचार हो, उत्तर प्रदेश में अत्याचार हो, मध्य प्रदेश में हो, गुजरात में हो, चाहे असम पे हो, तो क्या ये आपको भी अच्छा लगता है? आप भी आपका कम्युनिटी से आवाज सुनो कि अगर हमारा बंगाल में डेढ़ करोड़ माइग्रेंट वर्कर काम करते हैं तो बंगाल का बाईस लाख बाहर में काम करते हैं, तो उसको ऊपर आप অত্যাচার বন্ধ করো। আমরা যদি সবাইকে আশ্রয় দিতে পারি, তোমরা কেন পারো না?
তৃণমূলের ভাষা আন্দোলন। এদিন বোলপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে পা মেলান অনেকেই। কারো হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, কারো হাতে বাংলার পরিচয়, বাংলার বর্ণ। স্লোগানে জয় বাংলা, ভাষণে বাঙালি মনীষীদের কথা, বোলপুরের মাটিতে বাঙালির জাত্যাভিমানে শান।
যাকে তাকে রোহিঙ্গা বলে দিচ্ছে, যাকে তাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশ করে দিয়ে এসছে। তাদের কাছে রেশন কার্ড আছে, তাদের কাছে আইডি কার্ড আছে, তাদের কাছে জমির দলিল আছে, সব থাকা সত্ত্বেও কেন এই অত্যাচার? মনে রাখবেন, এটা বাংলা, এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না, এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না।
সম্প্রতি এ রাজ্যের একাধিক বাসিন্দাকে এনআরসি নোটিশ পাঠিয়েছে অসম সরকার। উত্তম কুমার ব্রজবাসী, অঞ্জলি শীল থেকে নিশিকান্ত দাস, এ নিয়ে দিন সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
আসাম গভর্নমেন্ট বুঝুন, তার এখতিয়ার লঙ্ঘন করে চিঠি দিচ্ছে রাজবংশী ভাই বোনেদের ফরেন ট্রিব্যুনাল দিয়ে। আলিপুরদুয়ারে শীল পরিবার, দীর্ঘদিনের পরিবার, মতুয়ার, যারা তপশিলি সম্প্রদায়ভুক্ত, মহারাষ্ট্রে তাদের উপর অত্যাচার করেছেন। লজ্জা করে না? শরম হোনা চাইয়ে।
এটা দেশের লজ্জা। এ ভারতবর্ষকে আমি চিনি না, আমি এই দেশকে চিনি না। আমি চিনি আমার দেশ মহান, আমি চিনি আমার দেশ সব ভাষাকে ভালো রাখে। আজকে দেশ ভেঙে যাবে, আপনাদের আমি বলে দিচ্ছি, এদের এই অপদার্থ নীতির জন্য। যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব, আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেব। যারা ভালোবাসে না, যারা অত্যাচার করে, কেন থাকবেন? জয় বাংলা, জয় বাংলা।
News eighteen Bangla.
ভিন রাজ্যে বাঙালি নির্যাতনের প্রতিবাদে মমতা, ভাষা আন্দোলনের মাধ্যমে প্রতিরোধের ডাক, বিভাজনের রাজনীতির অভিযোগে সরব তৃণমূল নেত্রী। বাংলা ভাষার ওপর আক্রমণ বরদাস্ত নয়, গণতান্ত্রিক লড়াইয়ে জবাবের হুঁশিয়ারি। বোলপুরে মিছিল সভার পর এক্স হ্যান্ডেলে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। কবি সুভাষে মেট্রো পিলারে ফাটল, অনির্দিষ্টকালের জন্য বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন। দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম মেট্রো চলছে এবং স্বাভাবিকভাবেই অফিস টাইমে চরম ভোগান্তি। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, পিলারে ফাটল, কবি সুভাষ মেট্রো পিলারে ফাটল, কখন এই ফাটল দেখা যায় এবং কতটা গভীর এই ফাটল? স্বাভাবিকভাবে তো যাত্রী হয়রানি, কারণ মেট্রো বন্ধ।
একদমই সোমবার দুপুর নাগাদ এই ফাটল নজরে পড়ে মেট্রো কর্তৃপক্ষের এবং তারপর থেকেই শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো যাত্রী নিয়ে পরিষেবা শুরু করে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি কবি সুভাষ মেট্রো স্টেশন এবং দেখাবো যে এখানে কবি Subhash station is temporarily close, অর্থাৎ কবি সুভাষ মেট্রো স্টেশন সাময়িকভাবে বন্ধ করা হয়েছে এবং শহীদ ক্ষুদিরাম স্টেশন থেকেই মেট্রো পরিষেবা পাওয়া যাবে এমনটাই জানানো হচ্ছে। এবং যারা এখানে রেলের রয়েছেন কর্মীরা তারা কিন্তু জানিয়ে দিচ্ছেন যারা যাত্রী আসছেন এই নিউ গড়িয়া, আমরা জানি যে নিউ গড়িয়া রেল স্টেশনে আসার পর সবাই এই কবি সুভাষ মেট্রো স্টেশন থেকেই তারা যাতায়াত করেন। যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কোথায় যাচ্ছিলেন আপনি?
শহীদ ক্ষুদিরামে, না না সরি, কুদঘাটে।
কুদঘাট যাবেন। তা এখন তো এখান থেকে যেতে পারবেন না, অসুবিধা হচ্ছে তো
হুম, ওই ইয়ের থেকে যাবো, শহীদ ক্ষুদিরাম থেকে যাবো।
শহীদ ক্ষুদিরাম থেকে, এটা জানতেন না?
না, জানতাম।
অর্থাৎ এরকমই যারা রয়েছেন তারা অনেকেই যারা জানতেন না, অর্থাৎ না জেনে চলে এসেছেন। আমরা জানি যে কবি সুভাষ যে মেট্রো স্টেশন তার যে আপ প্ল্যাটফর্ম তার একাধিক পিলারে যে ফাটল হয়েছে সেই ফাটলের কারণেই সেই ফাটল পরীক্ষা হবে এবং তারপর মেরামতির পরই এই কবি সুভাষ মেট্রো স্টেশন যাত্রী পরিষেবার জন্য খুলে দেওয়া হবে।
একদমই, হুম,
কিন্তু তার আগে পর্যন্ত যাত্রী
বেশ, একেবারেই স্বাভাবিকভাবেই যাত্রী হয়রানি কিন্তু আজ থাকছে। বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।